A square plus B square B square whole
ভাই ভালো করে পড়াশোনা কর, এবার যদি ফেল করছস দেইস তোর খবর আছে।
whole square three square, সাত দুগুণা আঠারো, আঠারো দুগুণা বিশ।
কই গো শুনছো, তোমার ছেলে নাকি বিয়ে করবে?
কি বিয়ে? এই বয়সে তোমাকে বিয়ে দেওয়া যাবে না।
কেন বিয়ে করলে সমস্যা কি?
না, এখন কোনো বিয়ে দেওয়া যাবে না।
কেন বিয়ে দিলে কি সমস্যা?
এত বিয়ে বিয়ে কেন করছো? এখনো তুমি ছোট আছো।
এত না তো, একটা বিয়েই তো করতে চাচ্ছি।
অসম্ভব।
ও আচ্ছা,
এত বড় দামড়া ছেলে তুমি, তুমি এখনো বাচ্চাদের মতন খাতা কলম ছিটাচ্ছ।
That's my point. আমি দামড়া ছেলে, নাও আমাকে একটা বিয়ে দাও।
সম্ভব না।
পড়বো না আমি,
পড়বে না মানে?
আমার পড়া শেষ।
তোমার জন্য এত টাকা কেন খরচ করছি আমি?
Exactly another point of me. আমি এত বড় দামড়া ছেলে জানা সত্ত্বেও তুমি আমাকে এত বড় কিং সাইজের বেড দিয়ে রেখেছো, সেইটা নষ্ট হচ্ছে না?
এটা তো তোমার ভবিষ্যৎ বইয়ের জন্য করা হয়েছে।
আরে তাহলে ভবিষ্যতের বিয়েটা এখন দিতে কি সমস্যা?
না, এখন কোনো বিয়ে দেওয়া যাবে না।
আচ্ছা, এই বাড়ি ঘর ধন সম্পত্তি সবকিছু কার?
আমার
তুমি মারা গেলে তোমার পরে এই সম্পত্তি কে পাবে?
পাবি।
তাহলে ভবিষ্যতের জিনিস এখন দিতে তোমার কি সমস্যা? বিয়েটা এখনই দিয়ে দাও।
এই দেখেছো, এই ছেলে আমার বাড়িঘর সম্পত্তি সব নষ্ট করবে। আমি এত কিছু কার জন্য বানালাম?
কার জন্য বানালে?
কার জন্য বানালাম? তোর জন্যই তো বানালাম। তুই তো শুধু জীবনে কি করেছিস, ফেল করিয়ে গেছিস।
তুমি যে এত ধন সম্পত্তি টাকা পয়সা বানালে বিয়ের আগে না পরে?
বিয়ের পরে
That's my point.
তুই যে একটা মেয়েকে বিয়ে করবি, তুই ওকে আনে খাওয়াবি,
কেন আমার বিয়ের পরে তো তুমি আমার বউকে আনার সময় আমার শ্বশুরকে ঠিকই বলবে যে ভাই আমি আমার ছেলের বউকে নিয়ে যাচ্ছি না, আমি আমার ঘরে একটা মেয়ে নিয়ে যাচ্ছি। তাহলে তাকে পালতে সমস্যা কি? তাকেও তুমি খাওয়াবে।
তবুও তোমার বিয়ে দেওয়া যাবে না। তুমি চলে যাও আমার চোখের সামনে থেকে।
ওকে।
এই বৃষ্টির মধ্যে তুমি কোথায় যাচ্ছ?
কেন? বন্ধুদের সাথে চা খেতে যাচ্ছি।
এই বন্ধু বান্ধব ওর মাথা খেয়েছে।
আজকে আমাকে বিয়ে দিলে বন্ধুদের সাথে চা খেতে না গিয়ে বারান্দায় বউয়ের সাথে গিয়ে কফি খেতাম।
এই তুমি আমাকে এখনো কি চা দিবে?
আজকে আমাকে বিয়ে দিলে তো তুমি বউর হাতে সুন্দর এক কাপ চা খেতে পারো।
তুই কিন্তু এখন বেশি বেশি করতাছস।
বিয়েটা দিলে তোমার সাথে কথা না বলে বউয়ের সাথে কথা বলতাম।
ওরে আমি তোর বাপ হইরে উঠতে হইলেও লজ্জা কর।
আজকে বিয়েটা দিলে মুখের উপর রুমাল দিয়ে লজ্জা ঢাকার চেষ্টা করতাম।
তুই তো মুখে মুখে ভালোই তর্ক করছিস।
আজকে বিয়েটা হলে তোমার সাথে তর্ক না করে বউর সাথে তর্ক করতাম।
আচ্ছা ঠিক আছে, তোর কোনো মেয়ে পছন্দ আছে?
না।
কোনো মেয়ে তোকে পছন্দ করে?
না।
তোর অ্যারেঞ্জ ম্যারেজ করার যোগ্যতা আছে?
না।
That's my point. পড়াশোনা করো বেদব ছেলে।